Hello everyone, welcome back to my channel girl with no job. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আচ্ছা, আমার ভিডিওগুলো দেখতে তোমাদের ভালো লাগছে তো? আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কেমন। মাম্মা এত এখন তুরবুর তুরবুর করে, আমি না ওকে কোলে নিয়ে কোনোভাবেই এক হাতে আর কাজ করতে পারছি না, খালি নড়াচড়া করবে। তাই জন্য ওকে আগে খাটের ওপর শুইয়ে রেখে তারপরে লাইট ফ্যানগুলো জ্বালালাম। আজকে সকালের দিকটার কোনো ভিডিওর ক্লিপ নেওয়া হয়নি তোমাদের জন্য, তাই এখান থেকেই আজকের ভিডিওটা শেয়ার করছি। মাম্মাকে রেখে দিয়ে আগে আমি চটপট করে বিছানাগুলো গুছিয়ে নিলাম। জানো তো, কয়েকদিন ধরে খাটের ওপর না লাল পিঁপড়ে হচ্ছে, কেন হচ্ছে বুঝতে পারছি না। চাদরটা তুলবো তুলবো করছি, সেটাও তোলা হচ্ছে না। যদিও তোমরা দেখেছোই মাম্মার জামা কাপড়, কাঁথা কাপড় এগুলো সব কিছুই আমি ভালো করে ঝেড়ে তারপরে ইউজ করি, কিন্তু তাও ভয় লাগছে বিছানায় শুয়ে রাখলে হঠাৎ করে এসে যদি কুটুস করে কামড়ে দেয়, এইটুকুনি ছোট বাচ্চা কতটা ব্যথা পাবে। ছোট ছোট লাল পিঁপড়েগুলোই হচ্ছে। আমার মনে হচ্ছে এই বর্ষার জন্য হচ্ছে, কিন্তু খাটে কেন পিঁপড়ে হবে? আমি কোথাও এর উৎসই খুঁজে পাচ্ছি না। আর কিভাবে কি করলে এটা কম হবে সেটাও বুঝতে পারছি না। আর এত যে বেশি বেশি পিঁপড়ে পাচ্ছি তা নয়, দিনে ওই ধরো 5-6টা পিঁপড়ে তো আমার চোখে পড়ছেই। এবার যেগুলো চোখে পড়ছে না অত ছোট জিনিস, তাহলে কতটা কি হতে পারে তোমরাই বলো। কি উপায় ওটাকে তাড়ানো যায় বা কি করা যায়, আমাকে একটু তোমরা যদি কমেন্টে হেল্প করো এটা নিয়ে, তাহলে খুব ভালো হয় জানো তো। তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকগুলো কাজ আমার হয়ে যায়। মাঝে মাঝে ভয়েস ওভার দিতে দিতে আমি ভাবি যে কাজ করতে করতে যদি তোমাদের সাথে কথা বলতে পারতাম তাহলে হয়তো আরও ভালো হতো। চেষ্টা করব এরপর থেকে ওইভাবে ভিডিওগুলো দেওয়ার, দেখি যদি করে উঠতে পারি তোমাদের জন্য। তবে এই যে বললাম আগের ভিডিওটাতে কয়েকদিন ধরে পিসি আসছে না, তাই এই ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা এগুলোর কাজ আরও একটু এক্সট্রা হয়েছে। তবে অনেক দিন ধরে আমার বেসিনটাও পড়ে আছে, বেসিনটাও ভালো করে পরিষ্কার করতে হবে জানো তো। ওখানেও দেখছি বেশ কতগুলো পিঁপড়ে হচ্ছে। কয়েকদিন হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়েছি, কিন্তু আমার মনে হচ্ছে ভালো করে ক্লিন করতে হবে বেসিনটা। দেখি একটু সময় করে উঠতে পারলে ক্লিন করে ফেলবো। আমার মনে হয় কি ঘরগুলো মোছার থেকে সিঁড়িগুলো মোছা খুব ইজি, আর এই লাঠি দিয়ে তো আমার খুব সুবিধা হয়। এটা আগে তোমাদের সাথে শেয়ারও করেছি। ঝটপট করে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নিয়ে তারপরে গেলাম বাথরুমে, স্নান করলাম ভালো মতো। স্নান করে টরে এসে এই যে দেখো, এটা কিন্তু আমি অর্পণের গেঞ্জি পরেছি, তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো। ওর যে কটা ছোট হয়ে যাওয়া গেঞ্জি সে কটা আমি পরি, আমার বেশ ভালো লাগে পরতে।
ওদিকে গামছা ছিল।
এই যে এবার দুই ভাই বোনের খুনসুটিটা ভালো করে শোনো এবার তোমরা।
ডিটেকটিভ তুই, ডিটেকটিভ তুই, ডিটেকটিভ তুই, হ্যাঁ ডিটেকটিভ। ওইদিকে একটা গামছা ছিল, ওখানে এখন আর গামছা নেই। কুছ তো গড়বড় দয়া, হ্যাঁ কুছ তো গড়বড় দয়া।
দেখলে দাদার সাথে কিভাবে কথা বলছে তাতাই মাম্মা।
তো গড়বড় है দয়া, কুছ তো গড়বড় है না, কুছ তো গড়বড় है রে, কুছ তো গড়বড় है না।
দুপুরবেলায় ওরকম খুনসুটির পর দুজনে মিলেই একটু ঘুমিয়েছিল। তারপর তাতান তো উঠে গেছে, আর তাতানের সাথে মিলে আমি ওর প্রজেক্টটা করছি। ওর এটা সায়েন্সের প্রজেক্ট, আর ওদেরকে বলেছে যে কোলাজ করতে ফ্লাওয়ার্স আর লিফ দিয়ে। এবার different kind of flowers R different kind of leaves আমরা পাবো কোথা থেকে? আমাদের বাড়িতে যেটুকু গাছ ছিল, এই রঙ্গন গাছটা পেয়েছি পাশের বাড়ি থেকে, আর এই যে টগর গাছটা দেখছো, সাদা টগর, এটা আমাদের বাড়িতে রয়েছে। বেলি ফুল গাছ রয়েছে, তবে বেলি ফুলটা ফোটেনি আজকে। আর একটা হোয়াইট কালারের জবার গাছ রয়েছে, জবাটাও দেখলাম কুড়ি হয়ে রয়েছে। কুড়ি অবস্থায় ছিঁড়তে আর ভালো লাগলো না, তাই তাতানকে বললাম যে চল, একটা পিসির বাড়ি আছে আমাদের সামনেই, সেই পিসির বাড়িতে প্রচুর গাছগাছালি, এত ভালো লাগে গাছগুলো দেখে, আর ফুলগুলো দেখেও খুব ভালো লাগে। এর আগে ওই পিসির বাড়ি থেকেই অনেকগুলো ফুল তুলে এনেছি, তবে এখন গেলাম সায়েন্সের প্রজেক্টের কাজ করতে। পিসি বাড়িতে ছিল না, তবে পরে পিসিকে ফোন করে জানিয়ে দিয়েছিলাম। আমি আর তাতান গেলাম, গিয়ে এই কয়েকটা ফুল তুলে নিয়ে আসলাম। আর একটা পাতা দেখে আমার এত সুন্দর লাগলো, পাতাটার ওপরের ভাগটা পুরো ভেলভেটের মতো। দেখবে আমি এই যে এখানে লাগাচ্ছি মেরুন কালারের ওপরের পাতাটা, আর সাইডে বর্ডারগুলো গ্রিন কালারের, এই পাতাটা। তোমাদের বাড়িতে এরকম গাছ আছে? এরকম গাছ থাকলে এটাকে কি বলে আমাকে জানিও তো, আমি এটার নামটা ঠিক জানি না।
এই পাতাটাকে কোথায় লাগাবো বুঝে পাচ্ছি না, এই মাঝখানটায় লাগালে ভালো হবে মনে হচ্ছে। আর এই পাতাগুলো দেখতে এত সুন্দর, আমি না তোলার লোভটা সামলাতে পারলাম না।
করবো বলো, তোমাদের কাছে সত্যিটা স্বীকার করা ছাড়া কোনো উপায় নেই। এই যে দেখছো পাতাগুলোকে লাগিয়েছি ফেভিকল দিয়ে, বাট পাতাগুলো না একটু উঠে উঠে যাচ্ছিল, তাই জন্য একটু ভারী ভারী কিছু দিয়ে পাতাগুলোকে আর ফুলগুলোকে ভালো করে চেপে রেখেছি যাতে ভালো মতো সেট হয়ে যায়। আমাদের সময় আমরা যেরকম প্রজেক্টের খাতা কিনতাম বা পেজ কিনতাম, সেগুলোকে চ্যানেল ফাইল দিয়ে প্রজেক্টের বোর্ডগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমরা প্রজেক্ট জমা দিতাম। এটা সেরকম কাইন্ডেরই প্রজেক্ট ওদের সায়েন্সের।
আর এখন আপাতত যাব নিচে, মাম্মা নিচে রয়েছে মায়ের কাছে। এখন আমি আর তাতান নিচে যাব। প্রজেক্টটা মোটামুটি করলাম, তোমাদেরকে দেখালাম। যাব গিয়ে একটা জিনিস ভাজবো, তো চলে এসো আমার সাথে। এখানে অলরেডি চা বসিয়ে দিয়েছি, এবার দেখাচ্ছি তোমাদের। এই যে সেই ইয়াম্মি ইয়াম্মি জিনিস, এখন আমি এটাকে কাটবো। এটা হচ্ছে পটেটো চিজ শর্টস রয়েছে। ফার্স্ট টাইম আমি ট্রাই করব, হয়তো তোমরা অনেকেই ট্রাই করে ফেলেছো, বাট এটা আমার ফার্স্ট টাইম, দেখি কেমন হয়। খোলার পরই দেখছি এরকম অবস্থা, ভাঙা ভাঙা গুঁড়ো গুঁড়ো রয়েছে, কি অবস্থা। এখানে যে কটা দেখছি সে কটা সবই ভাঙা রয়েছে।
একদমই ভাঙা ভাঙা রয়েছে, জানি না কীরকম ভাজা হবে। গোটা কয়েক হয়তো রয়েছে, আর বাকি সব গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, খুব একটা বেশি দিলাম না, জানি না কি হবে, কারণ অর্ধেক অলরেডি গুঁড়ো হয়ে গেছে। এটা তেল গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে, দেখি একটা ছেড়ে। এদিকে চা তো হয়ে গেছে। এগুলোর অবস্থা ভাজার পর ঠিক এরকম হয়েছে, কয়েকটা ভালো রয়েছে, কয়েকটা পুরো মাঝখান থেকে আরও ফেটে গেছে, আর এই যে গুঁড়োগুলো এরকম দলা হয়ে গেছে। আমি আর একটু এক্সট্রা মেয়োনিজ নিয়ে এলাম। মেয়োনিজ ছাড়া আমার কাছে কোনো ফ্রাইজই সম্পূর্ণ নয়।
এই যে ফার্স্ট টাইম কিনলাম আর ফার্স্ট টাইম ধোকা খেলাম, এরপরে আর এটা কিনতে ইচ্ছে করবে বলো? ম্যাকেনের কিনেছি, যার জন্য কেভেন্টারও নিলাম না। কি করব আর, মানে কপাল খারাপ থাকলে যা হয় বলে না। তবে আমি ভাবছি এই স্টোরে গিয়ে একবার এটাকে নিয়ে কমপ্লেন করব। কি বলো, কমপ্লেন করা তো উচিত, তাই না? যাই হোক, আজ এই হতাশাগ্রস্তভাবেই ভিডিওটা এখানে শেষ করি। আবার পরে দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বন্ধুরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভালো লাগলে ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই সবার সাথে শেয়ার করো। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।